ইসলামপুর থানা পুলিশ চব্বিশ ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত আছে। যে কোনো চুরি, ছিনতাই, ধর্ষণের যে কোনো অভিযোগে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করুন। অপরাধ সমাজে অপরাধ আছে, থাকবে, নির্মূল করা কখনোই সম্ভব না, তবে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। তারপরও পাঁচই আগস্টের পরে অপরাধের আইন শৃঙ্খলার অবনতি হয়েছে, অস্বীকার করার কোনো উপায় নেই। কিন্তু যেভাবে ফেসবুকে বা মিডিয়ায় যেভাবে প্রচার হচ্ছে, এই অপরাধগুলো আগেও ছিল, কিন্তু বর্তমানে এগুলো একটু বেশি করে প্রচার করা হচ্ছে। আপনারা জানেন যে নতুন একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে, তাকে বেকায়দা পালানোর জন্যই একটি চক্র এই কাজগুলো করতেছে, মিডিয়ায় প্রচার করে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার পায়তারা চলতেছে। যে কোনো অপরাধ পুলিশ প্রশাসন সবসময় সজাগ থাকে। আমরাও যে কোনো ছিনতাই বা ধর্ষণের মতো গৃহীত কাজে আমরা এর বিরুদ্ধে সবাই সোচ্চার। আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা আপনাদের জায়গা থেকে আপনারা সোচ্চার থাকবেন। আমরা পুলিশ প্রশাসন সবসময় সচেষ্ট থাকি এই সমস্ত অপরাধ যেন এলাকায় না ঘটে। আর আমাদের এলাকায় একটি ঘটনা ঘটেছে, একটি বাক প্রতিবন্ধী মেয়ে নিখোঁজ হয়েছিল, তাকে মেলান্দহ বাজারে পাওয়া যায়। পরবর্তী পরীক্ষা নিরীক্ষায় দেখা যায় যে সে ধর্ষিত হয়েছে। আমরা ইতিমধ্যে উক্ত মামলার একজন গুরুত্বপূর্ণ আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। অন্যান্য আসামি তদন্ত সাপেক্ষে গ্রেপ্তার করা হবে এবং যে কোনো অপরাধের বিচার চুরি ছিনতাইয়ের প্রতি আমরা সোচ্চার আছি। আমরা আসামিদেরকে অবশ্যই আইনের সোপর্দ করব, এটাই আমরা আমরা দৃঢ় প্রতি প্রতিজ্ঞ। এবং আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারাও এই সময় আপনারাও একটু সোচ্চার হবেন, যে কোনো অপরাধের তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।